নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘুগনি। এই ঘুগনিতে একটা স্পেশাল মশলা আমি ব্যবহার করব, যার কারণে এই ঘুগনির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আপনারা তো অনেক রকমভাবেই ঘুগনি বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার আমার এই রেসিপিটা ফলো করে ঘুগনি তৈরি করে খেয়ে দেখুন। এভাবে বানালে ঘুগনির স্বাদ খুব ভালো হয়। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ঘুগনি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম মটর। মটরটাকে আগের দিন রাত্রিবেলা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি ঘুগনির মধ্যে আলু দিচ্ছি। আপনারা যদি আলু দিতে পছন্দ না করেন তখন আলু ছাড়াই ঘুগনিটা তৈরি করে নেবেন। এবার আমি মটর আর আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম এক লিটার জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটর। মটরটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম আর তিনটে সিটি দিয়ে মটর আর আলুটাকে আমি সেদ্ধ করে নেব। মটর সেদ্ধ হতে কতগুলো সিটি দিতে হবে সেটা মটরের কোয়ালিটির উপর কিন্তু নির্ভর করে। তো আমি এখানে তিনটে সিটি দিয়ে মটর আর আলুটাকে সেদ্ধ করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, তিনটে সিটি দিয়ে মটর আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আর কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মটরটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, তবে মটরটা একদম সেদ্ধ হয়ে কিন্তু গলে যায়নি, এই রকম গোটা গোটাই রয়েছে। এইভাবেই কিন্তু মটরটাকে সেদ্ধ করে নিতে হবে। আর আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে আর পেঁয়াজটাকে একটু লাল করেই ভাজতে হবে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটাকে কিন্তু লাল করে ভেজেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকে দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। তো টমেটোটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার আদা রসুনটাকে দিয়েও ভালো করে ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, এইগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিলাম এক চামচের মতো চিনি। লবণ আর চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে এই সব কিছুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে। যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এই সময়ের মধ্যে আজকের নামে শাউট আউটগুলো আমি করে দেব। প্রথম নাম হচ্ছে সঞ্জিদা খাতুন। উনি কমেন্ট করে বলেছেন, দিদি এটা আজ আমি ট্রাই করেছিলাম, দারুণ হয়েছিল। Thank you, comment পেয়ে খুব ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার খুবই ভালো লাগবে। এরপরের নাম লাভলি হালদার। উনি বলেছেন দারুণ, thanks নতুন রেসিপির জন্য, welcome. আশা করছি পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। এরপরের নাম হলো নূপুর ঘোষ। উনি বলেছেন খুব ভালো, thank you comment করার জন্য। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল সমেত সেদ্ধ করে রাখা মটর আর আলু। এই সেদ্ধ করা জলটা কিন্তু কোনোভাবেই ফেলে দিলে হবে না, এই জলটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এবার সেদ্ধ করে রাখা মটর আর আলুটাকে মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি ঘুগনিটা পাতলা তৈরি করতে চান তখন এর মধ্যে আরও একটু জল দিয়ে দেবেন।
এরপর আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন, আর যদি ধনেপাতা না থাকে তখন ধনেপাতা ছাড়াই ঘুগনিটা তৈরি করে নেবেন। তো আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এখন ঘুগনিটাকে হতে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। কড়াটা ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই আমি ঘুগনিটাকে ফুটিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ঘুগনিটা যতক্ষণে তৈরি হচ্ছে এই সময়ের মধ্যে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি তিনটে ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, একটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে এই মশলাগুলোকে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই মশলাগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না এই মশলার মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হতে শুরু করছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করে দিয়েছে। এবার এই মশলাগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে স্পেশাল ভাজা মশলা। এরপর এদিকে দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঘুগনিটাকে আমি ভালো করে ফুটিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি ঘুগনির মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা স্পেশাল ভাজা মশলা। এক চামচের মতো ভাজা মশলা আমি ঘুগনির মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল স্পেশাল ভাজা মশলায় ঘুগনি। এই ঘুগনির স্বাদ এতটাই ভালো হয় যে আপনারা বাড়িতে না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। আপনারা বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।